ওয়েলকাম টু মেডিসিন ফেয়ার প্রাইস ইউটিউব চ্যানেল এম জি ট্যাবলেট এম জি ট্যাবলেটটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি বহুল প্রচলিত ঔষধ যার বাজারে প্রতি পিস ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য দশ টাকা সুতরাং দশটি ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য একশো টাকা এভাবেই সকল প্রকার ঔষধের সঠিক মূল্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এছাড়াও আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন আপনার সেবনকৃত ওষুধটির সঠিক মূল্য জানতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার ওষুধটির নাম কমেন্ট করুন আমরা যত দ্রুত সম্ভব আপনার কমেন্টের রিপ্লাই সহ ভিডিও প্রদানের সর্বোচ্চ চেষ্টা করব ঔষধের দাম সম্পর্কে আপনি নিজে সচেতন হন এবং আপনার প্রতিবেশী ও বন্ধুবান্ধবসহ পরিবারকে সচেতন করুন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য